Good morning everyone, এখন আছি ছাদে, দিদির বাড়িতে চলে এসেছি, কালকের এসেছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, সবাইকে জানাই শুভ ভাইফোঁটা, শুভ ভাতৃদ্বিতীয়া। সকাল সকাল স্নান টান হয়ে গেছে, ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। আর এবারে যাব, দিদি ভাইফোঁটা দেবে। এবছর আমাদের ভাইফোঁটা নেই, মানে মাদের বাপিদের হচ্ছে কি বলবো আত্মীয় মারা গেছে, তো সেই কারণে এবছর ভাইফোঁটা হবে না, নেক্সট ইয়ার দেবো। এবছর তাই এসছি এখানে, এখানে আসা হয় না, ভাইফোঁটাতে আসা হবেও না, কেননা আমি দেবো, তো সেই কারণেই এবছর ফাঁকা পেয়েছি তাই এলাম। আর চলো তাহলে এখন যাব নিচে, সব কি বলবো সব জোগাড় টোগাড় করবো, তারপর হবে ভাইফোঁটা। জামা কাপড়গুলো সব মেলতে এসেছিলো দিদি, তাই আমিও বলি একটু ঘুরে আসি ছাদ থেকে। এখানে এই দেখো সব কিছু রেডি করা হয়ে গেছে ভাইফোঁটার জন্য। এই দেখো ড্রেস পরেছে, নতুন ড্রেস। স্মাইল করতে বলেছি বলে অত হাসি দিচ্ছ।
বাজাবো?
বাবা।
কি এসো এসো।
হুম।
আমার যেহেতু এই বছর কাউকে ভাইফোঁটা দেওয়া হয়নি, তাই আমার দেওর এসেছিলো দিদির কাছে ভাইফোঁটা নিতে। তো সেই কারণেই দেওর তো ভাইয়ের মতনই হয়, তাই না? তাই দেওরকে দিলাম এবছর ভাইফোঁটা। আগে কখনো দিইনি, ভাইকে ছাড়া কাউকেই আগে কখনো ফোঁটা দিইনি। তো যেহেতু দেওর এসেছিলো তাই ভাইফোঁটাটা দেওরকেই দিলাম।
জল খাইয়ে দিলে
না না, প্রণাম করার দরকার নেই। না না, সমবয়সী বটি, প্রণাম করতে হবে নাই।
প্রণাম করতে হবে।
হ্যান্ডশেক করো, প্রণাম করতে হবে নাই।
প্রণাম।
ও বাবা, এই টাকা তাকাও।
হলো।
হ্যাঁ, চকলেট নাও,
ফোটা দে, ফোটা দে।
ও বাস।
বোনের কপালে দিলাম ফোঁটা।
না দিয়ে দাও।
আরেকবার দাও, তিনবার দাও,
আর তিনবার দে,
তিন মতো।
বাঁ হাতে দিতে হয়নি।
বাঁ হাতে দিতে হয়।
হ্যাঁ ঠিক আছে।
ও
হ্যাঁ ঠিক আছে, যা।
আরেকবার দাও, তিনবার কই হলো?
আরে ঠিক আছে,
তিনবার দিলাম।
আরেকবার দে, দারুণ ঢুকবো, আরেকবার দে।
দেখো, দাও দাও দাও। হুম হুম আচ্ছা, মিষ্টি খাই দেবে রে।
হ্যাঁ, এটা মিষ্টি খা, মিষ্টি খা।
চক।
দে, এটা দুবার।
হুম হুম।
আরেকবার দে।
স্যার একাই একাই দেবে, দেখাই দে।
হ্যাঁ, একা একা দে। হুম, আরেকবার দে। নিজে নিজে নে।
দেখ।
দিল রাখি। তাছাড়া হ্যাঁ, ফটো তুলি।
তোমরা হয়তো ভাবছো আমি হঠাৎ দিদির কাছে ফোঁটা নিলাম কেন। দিদি বলল যে দিদিদের ঠাকুমা, মানে আমারও ঠাকুমাই হচ্ছে, বলতো যে মেয়েদেরও ফোঁটা নিতে হয়, কিছু হয় না। তো সেই কারণেই দিদি বলল ফোঁটা দিই আমি তোমাকে, আর আমিও দিদিকে দিলাম তাই। তো এই প্রথমবার বেশ ভালো লাগলো। আমার যেহেতু বোন নেই, নইলে বোনকেও হয়তো দিতাম ভাইয়ের পরে। যেহেতু এটা একটা শুভ কাজ, কোনো মানে চন্দনের ফোঁটা নিলে কোনো অসুবিধা হয় না, তো সেই কারণেই চন্দনের ফোঁটাটা দিলে শুভই হয়, ভালোই হয়। তো তাই দুজন দুজনকে ফোঁটা দিলাম। আর আমি যেহেতু দিদিকে আশীর্বাদ করতে পারবো না, কেননা দিদি তো আমার থেকে বড় হয়, তাই একটু আগুনের তাপটাই দিদিকে দেখিয়ে দিলাম আর মিষ্টি খাওয়ালাম, এই আর কি। ভাইফোঁটাটা বেশ আনন্দেই কেটেছে এই বছর।
তারপর ভাইফোঁটার রিচুয়ালস সব কমপ্লিট হয়ে যাওয়ার পর খুব খিদে পেয়ে গিয়েছিল। ফার্স্টে হচ্ছে দই চিড়ে খেলাম, কেননা ওটা একটা নিয়মের মধ্যেই পড়ে, দই চিড়া যেহেতু শুভ সেই জন্য দই চিড়ে খেয়ে পরে তারপর হচ্ছে কাবলি চানা পনির দিয়ে তরকারি ছিল, আর এখানে হচ্ছে লুচি করেছিল, তো সেটা খেলাম। এই খেয়েই তো পেট ভর্তি হয়ে গেছে। তারপর আরও দুপুরের রান্নাবান্না স্টার্ট করলো দিদি।
এই সারা শোনো তো, শোনো এদিকে শোনো, এদিকে এদিকে কাম here, ওটা রাখো ওটা রাখো, এদিকে এসো। আজ আজকে কি মেনু হবে বলে দাও। কি ম্যাঙ্গো?
হুম।
এদিকে শোনো, আজকে কি দুপুরের খাবার কি হবে, কি হবে বলে দাও। পোলাও, পোলাও, পোলাও নয়, পো পো লাও লাও। এটা কি? হ্যাঁ এটা কি, এটা কি? এটা দেখো, এইদিকে এইদিকে, এটা কি?
আর এখানে দেখো আলুগুলো কেটে দিয়েছিলাম, আর ও এখন আলুগুলো ভাজছে। রান্না বান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আজকের হবে আলুর দম। তো এখানেও আলুগুলোই ভাজছিল আর গল্প করছিল দিদির সাথে আমার সাথে।
খা খেয়ে মিষ্টি খা, আর কেউ মিষ্টি খাইছে না। আর খাবো না, এত খাইয়ে সবাই মিষ্টি খাই খাই বলছে আর খাবো না। ও তো মুড়িও খাইলো না, ওই পাপু দই চিড়া মাখলো, ওকে সবাই দিলাম।
আলুর দম হচ্ছে। এখানে দেখো আলু ভেজে রাখা আছে, এখন মশলাটা হচ্ছে।
আর তুমি খাইলে মুড়ি?
এখানেই দেখো কাশ্মীরি আলুর দম হয়েছে আজকের স্পেশাল মেনু। আর এখানে হচ্ছে পোলাও।
দুপুরের মেনু রেডি, এবারে খাচ্ছে সবাই। কেমন হয়েছে দেবদাস?
দারুণ দারুণ।
দারুণ দারুণ, দিদির হাতের রান্না,
সবাই হাতের রান্না।
সবার হাতের রান্না, সবাই একবার করে মানে তৈরি করে দিয়েছে।
আর এখানে আমি সবাইকে বলছিলাম তোমরা তো সবাই বললে খেয়ে কেমন হয়েছে, এবারে আসল রিভিউ আমি দেব খেয়ে কেমন হয়েছে। তো দিদিকে তাই বলছিলাম দারুণ হয়েছে খেতে। আর ভাগ্নি বলছিল বেশি মামি দেখিয়ে দেখিয়ে খেও না, তোমার পেট ব্যথা হবে। তো যাই হোক ভালোই হয়েছিল খাওয়া দাওয়ার সব কিছু।
আমরা সবাই মিলে এখন বিকেলবেলা হচ্ছে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি?
দক্ষিণেশ্বর মন্দির।
দক্ষিণেশ্বর। এখান থেকে দক্ষিণেশ্বর অনেকটাই কাছে, তাই ভাবলাম একটু কুকুর সামনে, তো এখানে ভাবলাম একটু গঙ্গার হাওয়া খেয়ে আসি, বসে আসি। সবাই মিলে যাচ্ছি। আর আর সারা একদম সামনে চলে গেছে ওরা। এই দেখো দক্ষিণেশ্বর মন্দিরটাকে দূর থেকে দেখা যাচ্ছে।
রাতের বেলায় ফার্স্ট টাইম এলাম মানে দক্ষিণেশ্বর মন্দিরে। আগে কখনো রাতের বেলা বা সন্ধেবেলা আসিনি, তাই সন্ধ্যের মানে সন্ধ্যের যে সৌন্দর্যটা সেটা দেখতেও পাইনি। এবারে বেশ ভালো লাগছে, আর গঙ্গার ধারে গিয়ে দেখবো কেমন লাগছে। তবে খুব গরম আছে, একটু হাওয়া চলছে না। দুপুরের খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপর হঠাৎ করেই মনে হলো বিকেলবেলা সবাই বাড়িতেই থাকবো, ভালো লাগছিল না, তো সেই কারণেই ভাবলাম যে একটু গঙ্গার ধারে কোথাও থাকলে বসে আসতাম, বসতাম। তো দিদিদের কাছেই একটা ঘাট ছিল গঙ্গার, কিন্তু ওইটার থেকে আমার মনে হলো দক্ষিণেশ্বরেই যাওয়া বেটার হবে, কেননা দক্ষিণেশ্বরের ভিউটা, নাইট ভিউটা দেখিনি রাত্রিবেলা, কখনো আসা হয়নি। তো তাই ভাবলাম দক্ষিণেশ্বরেই যাওয়া যাক। যদিও আজকের আমরা কেউই পুজো দিতে আসিনি, ওই নর্মালি একটু আরতি দেখবো, গঙ্গা আরতি দেখবো, আর একটু মা ভবতারিণীকে প্রণাম করব ভেতরে গিয়ে। তো অনেকটাই লেট হয়ে গিয়েছিল আমাদের আসতে, প্রায় ছটা বেজে গিয়েছিল। তো সেই কারণেই আর অনেক লাইন ছিল যদিও, আর বাড়ি ফিরতেও অনেকটা লেট হয়ে যেত, তো সেই কারণেই আর পুজো টুজো দিইনি, কখনো সকালবেলা এলে তখন দেব। আর যেহেতু আমরা খাওয়া দাওয়া করে এসেছি, তো সেই কারণেই খাওয়া দাওয়া করে আমাদের পুজো দিতে ইচ্ছা করে না, যেহেতু কখনো খাওয়া দাওয়া করে কোথাও পুজো দিইনি তাই জন্য। তো এখানে দেখো আমরা গঙ্গা আরতি দেখতেও চলে এসেছি। প্রচুর ভিড় ছিল, বসেছিল সবাই, আর একদিকটা হচ্ছে ব্যারিকেড করে দিয়েছিল দড়ি দিয়ে, ওই দিকটাতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছিল যাতে কেউ না যায়, মানে কেউ না পা দেয় ওই সাইডে, ওই সাইডে হবে আরতি। তো এই জিনিসটা ফার্স্ট টাইম দেখলাম, বেশ ভালো লাগছে। তো তোমরাও দেখো আরতি, দেখাবো একটু পরেই ভিডিওতে। আর এখানে গান চলছিল, তাই এখানে নর্মাল যে ভয়েসটা সেটা দিতে পেলাম না, পারলাম না, আমি ভয়েস ওভারই দিলাম। তো দেখো এবারে। আর আমি এখন একটুখানি গঙ্গার ঘাটে নামছি। গঙ্গাটা দেখলে মনে হয় না স্নান করে নিই, এতই ভালো লাগে গঙ্গার জলটা, মানে দেখলেই ভালো লাগে, একটা আলাদা শান্তি লাগে।
এখন হবে গঙ্গা আরতি, তাই সবাই বসে আছে এদিকে। গঙ্গা আরতি ফার্স্ট টাইম দেখবো দক্ষিণেশ্বরে। এই দেখো আমি আর সারা এখন বসে আছি, আমরা এখন আরতি দেখবো, তাই তো? আমি আর সারা বসে আছি, আর সবাই পিছনে বসে আছে। হুম, না কথা বলো।
কি করছিস? আমার কাছে চুপচাপ বসতে হয়।
কি ভাষা এটা? কোথায় এসছো? দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর। টাটা বলো, টাটা।
টাটা।
তো গঙ্গা আরতি শেষে এবারে আমরা সবাই ফিরবো। আর দেখো কত সুন্দর লাগছে রাতের দক্ষিণেশ্বরের মন্দিরটাকে, খুব সুন্দর লাগছে। আর আমরা আরতি শেষে একটু গিয়ে প্রণাম করেও এসেছি মা ভবতারিণীকে। তো এখন এবারে যাব আমরা একটা রেস্টুরেন্টে রাতের খাবার খেয়ে তারপর যাব বাড়ি। তো আবার গিয়ে রান্না বান্না করতে হবে, তাই ভাবলাম একেবারে খাওয়া দাওয়া করেই যাই বাইরে। আর এখানে দেখো ফার্স্টে আমরা অর্ডার দিয়েছিলাম স্টার্টারে ক্রিসপি চিলি বেবি কর্ন।
না না, প্লেট লাগবে না, না না লাগবে না, না থাক, এনে না, আমি খাইয়ে দিই। আচ্ছা ভোগ করে দিই আমি।
হুম। নে।
আমরা এখন ক্রিসপি চিলি বেবিকর্ন খেয়ে আর ওয়েট করছি মেন কোর্সের জন্য। আর সারা এখন নর্মাল চিলি বেবিকর্ন খাচ্ছে, কেন চিলি নয় ওটা এমনি বেবিকর্ন খাচ্ছে, কেননা ওটা আমাদেরটাই অনেক ঝাল ছিল।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে ওটা।
আমাদের রেসিপিও চলে এসেছে, দেখিয়ে দাও দেখিয়ে দাও। এখানে একটা প্লেট হবে, হ্যাঁ পনির
হ্যাঁ,
এত সামনে না, নিচে পড়ে যাবে।
পনির দো পেঁয়াজা আর হচ্ছে তন্দুরি রুটি।
নান, বাটার।
ভাইফোঁটার দিনটায় বিকেলবেলা বেরিয়ে সবাই মিলে একসাথে মজা করে বেশ ভালোই কেটেছিল। তো আমাদের এবারে ডিনার কমপ্লিট করে বাড়ি যাব। আর আমি এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এখানেই শেষ করলাম ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্ট করে জানিও, আর পারলে একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই।